শীতের দেশে চলে আসলাম। শ্রীলঙ্কার নোয়ারেলিয়াতে এত বেশি ঠান্ডা হবে কখনো ভাবিনি। কি যে সুন্দর দেশ, সবকিছু গোছানো পরিষ্কার, পাহাড়ি এলাকাগুলো আরো বেশি উন্নত। আমরা তো বড় বড় জ্যাকেট পরে ঘুরছি, এত ঠান্ডা। আর একটু পর পর পাহাড়ি এলাকায় ঝর্ণা দেখতে পাচ্ছিলাম, এত ভালো লাগছিল মাশাআল্লাহ। বাহিরের দেশের প্রতিটা মানুষ প্রত্যেকটা রুলস মেনটেন করে চলে। গ্রীষ্মকাল আর শীতকাল একসাথে অনুভব করার আনন্দই অন্যরকম। প্রথম দিন শ্রীলঙ্কার কলম্বোতে ছিলাম। বাহিরে আসার পর থেকে শুধু খাবারের কষ্টটাই পাচ্ছি, তৃপ্তি সহকারে খেতে পারছি না। সকালে খাবো খিচুড়ি মাংস, অথচ কি কি খেয়ে বেড়াচ্ছি। বাঙালি মানুষ ভাত ছাড়া চলা যায় বলেন তো? তারপরও যা খেতে পারবো সবগুলো নিয়ে চলে আসছি। এখন বুঝতে পারি বিদেশের ছেলেমেয়েরা এত স্লিম কি করে হয়। তৈলাক্ত বা ফ্যাট জাতীয় খাবার তারা একদমই খায় না। এখানে বিভিন্ন ধরনের পিঠা ছিল, পিঠাগুলো অনেক মজার ছিল। ভাত ছাড়া সবই পাওয়া যায়। আমি চিকেনের এই গ্রেভিটা দিয়ে পিঠা খাচ্ছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব এখন নোয়ারেলিয়াতে। কলম্বো থেকে নোয়ারেলিয়া প্রায় ছয় থেকে সাত ঘন্টার দূরত্ব। যাওয়ার আগে ভাবলাম যে গ্র্যান্ডবেল হোটেলের টপ ফ্লোরে একটু ঘুরে আসি। এটাই হলো শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। সাগরের পাশে রেল লাইন, তার পাশে রোড, সাগরের ঢেউগুলো উপচে উপচে এসে পড়ে রাস্তার ওপর। খুবই সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। এখান থেকে চলে যাব নোয়ারেলিয়াতে, সাত ঘন্টার জার্নি। যাওয়ার পথে কলম্বো সিটিটা খুব ভালো করে দেখছিলাম। আর এইটা হলো লোটাস টাওয়ার। রাতের বেলায় বেশি সুন্দর লাগে, অনেক সুন্দর লাইটিং জ্বলে থাকে। এখানে আমাকে একদমই পাগলি লাগছে, কারণ ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি পাহাড়ে আসছি আর পাহাড়ে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। অলরেডি ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। যদিও বা শ্রীলঙ্কার টিকিট কাটার সময় আমরা জানতাম যে আমরা ঠান্ডা লাগবে এরকম জায়গায় যাব, তারপরেও আমি কোনো জ্যাকেট নিই নাই, কিন্তু রাত নিয়েছিল। আমরা রাস্তার এক জায়গায় দাঁড়িয়েছিলাম একটু ভিডিও আর ছবি তোলার জন্য, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। এখান থেকে আরো দেড় ঘন্টা সময় লাগবে আমরা যেখানে যাব। খুবই ক্ষুধা লাগছিল, এই কারণে খাবার অর্ডার করে আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম। তার উপর মেঘগুলো আমাদেরকে বৃষ্টি দিয়ে ভিজিয়ে দিল। সবচেয়ে ভালো লাগছিল একটু পরপর পাহাড় বেয়ে বেয়ে ঝর্ণা নামতেছিল। এত বড় বড় ঝর্ণা, এত ভালো লাগছিল। আল্লাহ সৃষ্টি কি যে সুন্দর। আমার এই ছোট্ট জীবনটা সার্থক হয়ে গেল। এক পাশে ঝর্ণা আর এক পাশে লেক, সেখানে আমরা বসে বসে খাচ্ছিলাম। তারপর আমরা আবারও রওনা হয়ে যাই, কিন্তু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখানে আরো একটা সুন্দর ঝর্ণা ছিল। দেখেন এই পানি থেকে ধোঁয়া উঠতেছে, মানে এত বেশি ঠান্ডা পানি, তাহলে কেন আমাদের ঠান্ডা লাগবে না বলেন? সব টুরিস্টরাই এই জায়গাগুলোতে দাঁড়িয়ে সুন্দর করে ছবি তোলে। পাহাড়গুলো এত বড় আর রাস্তাগুলো এত সুন্দর মজবুত। আমি তো পুরো রাস্তা দেখতে দেখতেই যাচ্ছিলাম। বাইরের দেশের প্রত্যেকটা মানুষ সব ধরনের রুলস মেনটেন করে। আমরা এখন লাবকিল্লিতে ছিলাম, সেটা আবার একটা পাহাড়ে ইয়া বড় করে লেখা ছিল, মানে এটা দেখতেও ভালো লাগছে। পাহাড়েও একটা শহর রয়েছে, ভাবা যায়। দেখতে অনেকটা এরকমই মনে হচ্ছে দার্জিলিং চলে আসছি। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেক বেশি ঠান্ডা লাগছে। আমরা আমাদের হোটেলে চলে আসি। সবাই আমরা থরথর করে কাঁপতেছিলাম। কোনো মতে আমরা হোটেলে যা যা রুলস আছে সব কমপ্লিট করে রুমে চলে যাই। তবে এখানে ঠান্ডার জন্য welcome drinks না দিয়ে welcome টি দিয়েছে। আপনারা অলরেডি জানেন যে আমি কত বেশি অসুস্থ, তো চাটা পেয়ে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ এখানে চা কফিরও অনেক মূল্য আর কি, খুঁজে পাওয়া যায় না। তারপর রুমে ঢুকেই মনটা ভালো হয়ে যায়, কারণ আমার রুমটা এত বেশি সুন্দর ছিল, পিঙ্ক কালারের সোফা ছিল। তবে আমার রুমের কোনো বেলকনি ছিল না, তারপরও আমার কাছে অনেক ভালো লাগছে। তাছাড়া ভাইয়াদের রুমগুলোতে বেলকনি ছিল। এত সুন্দর রুম, কিন্তু এত ঠান্ডা ছিল, তাই আমরা রুম হিটার চালু করে রাখছিলাম। এবং আমরা এখনই বাইরে যাব কিছু কেনাকাটা করতে এবং খাওয়া দাওয়া করতে। প্রচন্ড ঠান্ডা লাগতেছে, আমরা মেয়েরা কোনো শীতের পোশাকই নিয়ে আসি নাই, ছেলেরা যার যার মতো করে নিয়ে আসছিল। তারপরেও সবাই কেনাকাটা করছে, আমি আর মুস্তারিন একই রকমের জ্যাকেট নিয়েছি। অবশেষে আমাদের ঠান্ডা একটু কমছে। কি অবস্থা দেখেন, সবাই শীতের পোশাক পরে ঘোরাঘুরি করতেছি। একই সময় শীতকাল এবং গ্রীষ্মকালের অনুভব পাওয়াটা খুবই ভাগ্যের বিষয় অ্যান্ড এটা খুবই আনন্দের আমার কাছে। ব্রিটিশ আমলের একটা গাড়ি পেয়েছি, খুবই সুন্দর লাগতেছিল গাড়িটা, তাই তার সাথে একটা ছবিও তুলে নিলাম। আমার মেয়ের জন্য আমি এই টুপিটা নিয়েছি আর কি, খুবই সুন্দর। এটা পুক পুক করে আওয়াজ হয়, লাইটিংও হচ্ছে। যদিও বা এটা আমি বাংলা টাকায় নিয়েছি, কারণ আমার কাছে কোনো রুপিয়া ছিল না আর রাতও এখানে ছিল না। তারপরে পেট ভরে খাইতে চলে যাই রেস্টুরেন্টে। এখানে এসে কেউ খিচুড়ি কেউ ভাত, সেগুলো খাওয়া দাওয়া করলাম। তারপরে রুমে চলে আসি। সবাই এত বেশি ক্ষুধার্ত ছিলাম, খাওয়া ছাড়া কেউ কারো দিকে তাকায়নি। শ্রীলঙ্কার নোয়ারেলিয়াতে এসে কেমন আনন্দ করলাম, কোথায় কোথায় ঘুরলাম সেটা তো নেক্সট ব্লগে দেখিয়ে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।